আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে।
দাঁড়ান দাঁড়ান, কি বললেন? আরেকবার বলুন তো শুনি।
আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে।
বিরোধিতা করতে করতে এমন অন্ধ হয়ে গেছেন স্বঘোষিত সেনাপতি, তিনি এখন বাক সংযম ভুলেছেন। মুখ্যমন্ত্রী পিসির দয়ায় রাজনৈতিক নেতা বনে যাওয়া সাংসদ সংসদীয় ভাষাও ভুলেছেন। শাসক বিরোধী রাজনৈতিক বিরোধিতা থাকতেই পারে, রাজনৈতিক মত নিয়ে বিতর্ক চলতেই পারে, রাজনীতির পথ নিয়ে দ্বিমত হতেই পারে। তাই বলে বিরোধী নেতাদের সম্পর্কে এমন অপশব্দ ব্যবহার করা যায় নাকি? না, এটাই যে তৃণমূলের সংস্কৃতি। একাধিক পিতার অর্থ বিরোধী নেতার মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, সেটা কি স্বঘোষিত সেনাপতি ভুলে গেছেন? নাকি গত 12 বছর ধরে এই রাজনীতিরই চাষ করা হয়েছে রাজ্যে? তিনি করেছেন। এখন সেই বিষবৃক্ষ মাথা ঝাড়া দিয়ে বেরিয়ে আসছে পথে প্রান্তরে। Sandeshkhali, Sarberia, Hanskhali, Ranaghat, Park Street, Kamduni, সব ছোট ঘটনারা এখন এক লাইনে।
আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে।
তৃণমূলের সেনাপতি আবার আপনি টাপনি বলতে পছন্দ করেন না, মাঝে মধ্যে তুমি বলেন বটে, সে যে বয়সের বা সম্মানের ব্যক্তির মানুষজনই হোক না কেন। আর বেশিরভাগ সময় তিনি তুই তোকারি করেন, সামন্ত প্রভুদের মতো, বর্তমান রাস্তার উঠতি মস্তানদের মতো। ঠিক যেমন কথায় কথায় চ্যালেঞ্জ ছোড়েন তিনি,
এটাই হলো আমার চ্যালেঞ্জ।
যা সিনেমায় মানায় তা কি বাস্তবের রাজনীতির মঞ্চে মানায়?
আমি খালি একটা চ্যালেঞ্জ করেছি বিজেপিকে।
সঙ্গে এমন সব ভাষা যে শব্দে রকের বকে যাওয়া ছেলেপুলেরা কথা বলেন, এই যেমন বান্ডিল করব কিংবা গ্যারেজ করব বা প্যাকেট করব। শুনেছেন নাকি আপনার সন্তানের মুখে এমন ভাষা? কোনোদিন শিখিয়েছেন নাকি?
আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিনে। ডায়মন্ড হারবারও 1 তারিখ ভোট দেবে, বসিরহাটও 1 তারিখ ভোট দেবে। আমি 4 লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করব, বান্ডিল করব, 4 লক্ষের ব্যবধানে। আপনাদের ব্যবধান 4 লাখ হবে তো?
শুনতেই পাচ্ছেন, রাস্তার রকে বসা উঠতি মস্তানদের ভাষায় কথা বলছেন সাংসদ। অতএব নোট করে রাখুন এই 4 লাখের ব্যবধানকে। এবার জিতলে আরো কত নতুন অপশব্দ শিখবেন বা শেখাবেন। যিনি লোকসভায় দু কথা বলতে পারেন না, গত 10 বছরে কোনোদিন কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনার ভাষণ শুনেছেন সংসদে, বাংলার নির্বাচনী প্রচারে? শুনুন।
আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিনে। ডায়মন্ড হারবারও 1 তারিখ ভোট দেবে, বসিরহাটও 1 তারিখ ভোট দেবে। আমি 4 লক্ষর ব্যবধানে এদেরকে গ্যারেজ করব, বান্ডিল করব, 4 লক্ষের ব্যবধানে। আপনাদের ব্যবধান 4 লাখ হবে তো?
আচ্ছা, ডায়মন্ড হারবারে 2024-এর নির্বাচনে ভোটার সংখ্যা কত? কম বেশি 16 লক্ষ। সেখানে তিনি 4 লক্ষের বেশি ব্যবধান চাইছেন। 2019 সালে কার্যত বাম বিজেপি কংগ্রেস কর্মীদের ঘর থেকে বেরোতে না দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে ব্যারাকে বসিয়ে রেখে ভোট হয়েছিল ডায়মন্ড হারবারে। ব্যবধান ছিল 3,20,000-এ। 71,000 থেকে বেড়ে শতাংশর হিসেবে 56%। শাহজাহান, শওকত মোল্লা, আরাবুল এবং প্রশাসনের একটা অংশকে দিয়ে ভোট লুট করিয়েছিলেন মুখ্যমন্ত্রী ভাইপো। আর এইসব কথা কোথায় বলেছেন সাংসদ ভাইপো? সেই নুসরাত জাহানের basirhat লোকসভা কেন্দ্রে, যেখান থেকে অভিনেত্রীকে 3.5 লাখের ব্যবধানে জিতিয়েছিল তৃণমূল। আর যে সাংসদকে কোনোদিন দেখেইনি basirhat, না দিল্লিতে না নির্বাচনী ক্ষেত্রে, যেখানে ঘটে গেছে শাহজাহান কাণ্ড, সেখানেও 4 লাখের ব্যবধান চাইছেন ভাইপো। কিসের বিনিময়? ঘুষের বিনিময়। শুনুন, নিজেই বলছেন যে পঞ্চায়েত জেতাবে তারা আবাস যোজনার টাকা পাবে, তার মানে বাকিরা পাবেন না।
এক একটা ভোট। আর যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। আপনি এক দোকান থেকে অন্য দোকান, এক দোকান থেকে জিনিস কিনে, পণ্য কিনে অন্য দোকানদারের গ্যারেন্টি চান না। যে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবে, বাংলার সাথে থাকবে, তার জীবনের গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায়। আর যে বিজেপির সাথে থাকবে সে বহিরাগতদের গ্যারেন্টি নেবে।
যার অর্থ বিরোধী হলে সরকারি প্রকল্পে নাম থাকবে না। এই কথা কোনো নির্বাচনী সাংসদ বা ভোট প্রার্থী বলতে পারেন, নাকি এই বক্তব্য গণতান্ত্রিক? কেন তৃণমূলের এই সাংসদের বিরুদ্ধে মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙার অভিযোগ দায়ের হবে না? তবে শেখ শাহজাহানের গ্রেফতারি নিয়েও মুখ খুলতে হয়েছিল স্বঘোষিত সেনাপতিকে। তবে একথা বলেননি গ্রেফতারি এড়াতে কতবার আদালতের এক বেঞ্চ থেকে অন্য বেঞ্চে যেতে হয়েছিল রাজ্যের সরকারকে, কতবার রাজ্যের সরকারের মুখ পড়েছিল কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে। সাংসদ ভাইপোকে মুখ খুলতে হয়েছিল মন্ত্রী পার্থ থেকে মন্ত্রী জ্যোতিপ্রিয়ের গ্রেফতারি নিয়েও। 2645 থেকে 2707, এবং বুঝিয়ে দিয়েছেন নিজেই এই দুর্নীতিগ্রস্তরাই তৃণমূল কংগ্রেসের প্রধান চালিকা শক্তি 2024-এর লোকসভা নির্বাচনেও। প্রতিবেদনটি প্রাসঙ্গিক লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ব্যুরো রিপোর্ট, Madhyom।